ও তুই এই দুনিয়ায় মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ায় মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার সবাই ছিল, একে একে পথ হারালো। ভাই বেরাদার সবাই ছিল, একে একে পথ হারালো। আমি তুমি কেউ রব না, আমি তুমি কেউ রব না, সবাই দিবে কবর জগতে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ায় মায়ায় পড়ে, ও তুই এই দুনিয়ায় মায়ায় পড়ে করছ কত বাহানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা, কবর যে তোর আসল ঠিকানা।